এক, দুই, তিন, চার, এটা হচ্ছে পাঁচ, একটা জবা ছয়, এই একটা জবা সাত, এটা হচ্ছে দুই রকমের নয়নতারা সাত, আট, নয়, এই এক ধরনের জবা দশ, এটাও এক ধরনের জবা এগারো,
উৎসবের অঙ্গনে আজ সবার
এটা হচ্ছে নাগচম্পা বারো,
অঙ্গনে আজ
আর এটা হচ্ছে তোমার টগর। তো হয়ে গেল তেরো। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, আমার নতুন একটা ভ্লগে অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো এখানে আমি তেরোটা ফুল সাজিয়ে নিলাম। তো তোমরা বুঝতেই পারছো বিপত্তারিণী পুজোতে কিন্তু তেরো ফুল, তেরো ফল আর তেরো মিষ্টি দিয়েই পুজো করা হয়। তো এখানে সকাল থেকে দেখো আমি তেরো রকমের ফুল নিয়েছি, আর হ্যাঁ এটা সবটাই আমার বাগানের ফুল। তো খুব ভালো লাগলো যে আমি আমার বাগান থেকে তেরো রকমের ফুল জোগাড় করতে পেরেছি। তো দেখো বন্ধুরা, আজ বিপত্তারিণী পুজো করব বলেই সকাল থেকে সমস্ত বাসি কাজকর্ম সেরে নিয়েছি, আর তার আগে পুজো দিতে যাওয়ার আগে আমি আমার বাড়ির পুজোটাও সেরে নিলাম। আর তার থেকে বড় কথা, আজকে হচ্ছে মানে আমাদের আরুষ সোনার স্কুলটাও ছুটি নেই। তো প্রথমে ওর বাবা স্কুল দিয়ে এসেছে, আর আজকে আমি অন্যান্য দিনের মতো ওর সাথে বসতেও পারিনি, আমি বাড়িতেই ছিলাম। তো এখন আমি দেখো রেডি হচ্ছি। তো প্রথমে আমি পুজোটা দিয়ে নেব মন্দিরে, আর তারপর আমি আরুষ সোনাকে মানে নিতে যাব। তো আরুষ সোনার এগারোটার সময় ছুটি হয়ে যায়। তো দেখো আমি আজকে বাড়িতেই ছিলাম, কারণ পুজোটা দেবো আর ওর সাথে বসে থাকলে কিন্তু আমার এদিকে বাসি কাজকর্ম কিচ্ছু সারা হবে না। তার এই মঙ্গলসূত্রটা দেখো তোমাদের আমি দেখাচ্ছি, এটা হচ্ছে সোজা রথের দিনকে এই মঙ্গলসূত্রটা আমি কিনেছিলাম, আর এটার দামও বলে দিই মাত্র চল্লিশ টাকা। তো আমি মেলাতে মানে সংসারের জিনিস ছাড়া মানে নিজের জন্য কিচ্ছু কিনি না। তো তোমাদের দাদাভাই বারবার বলে চলেছিল যে কিছু তো একটা নাও, কিছু তো একটা নাও। তো তার জন্য দেখো এই মঙ্গলসূত্রটা নিয়েছি। তো মানে দোকান থেকে জিনিস কিনি, আমি মেলাতে খুব একটা পছন্দ করি না, আর তার জন্য কোনো কিছু কেনাই হয় না আমার, মানে চয়েস করতেই পারি না। তো এই মঙ্গলসূত্রটা খুব ভালো লেগেছিলো, যার জন্যে নিয়ে নিলাম। আর দেখো হালকাভাবে একটু সাজুগুজু করেছি। তো এই শাড়ি পরেই আবার আরুষ সোনার আমার স্কুলেও যেতে হবে। তো চলো আমি আগে সাজটা পুরোপুরি কমপ্লিট করে নিই, আর তারপর তোমাদের সাথে আবারও কথা বলছি।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে।
তো দেখো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আর এদিকে আরুষ সোনার জন্য একটা ব্যাগ নিয়েছি, আর ব্যাগের মধ্যে এই যে টাকা পয়সা আর একটা জলের বোতল নিয়েছি, কারণ আরুষ সোনাকে যে জলের বোতল মানে ফ্ল্যাক্সটা দেওয়া হয় তো সেটা ও রোজ কমপ্লিট করে নেয়, আর আসার সময় কিন্তু কোনো রকম জল পায় না, তো তার জন্য ওর জন্য একটা এক্সট্রা বোতল আমাকে রাখতে হয়। আর এখানে দেখো ফুল আর ফলটাই আমার সাজানো হয়েছিল, আর এটা হচ্ছে সুতোটা। তো এখনও পর্যন্ত মিষ্টি, ধূপ, ধুনো, তারপর তোমার আলতা সিঁদুর কিচ্ছু কেনা হয়নি, তো রাস্তাতেই কিনবো। আর এইখানে আমাদের মন্দিরের পাশেই দেখো বজরংবলীর মন্দির, তো সেখানেও দর্শন করে নিলাম। আর তারই পাশে দেখো আমাদের এই যে মন্দিরটা, বারোয়ারি মন্দির, যেখানে আমরা পুজোটা দেব। তো তারপর এতটাই ভিড় ছিল, আমি আমার সমস্ত কিছুটা রেডি করে মন্দিরে দিয়ে দিলাম। আর তারপর আমি একটা টোটো ধরে চললাম আরুষ সোনাকে নিতে। তো অনেকটাই টাইম হয়ে গেছে, আমি মানে প্রথমে বুঝতে পারিনি গো, তারপর তোমাদের দাদাভাই বারবার ফোন করে বললো যে আমি যেন তাড়াতাড়ি চলে যাই। তো তারপরে গিয়ে দেখি হ্যাঁ আরুষ সোনার আমাদের ছুটি হয়ে গেছে এই যে, আর তার সাথে কিন্তু বৃষ্টিও পড়েছে। তো বৃষ্টি পড়লে আর এই যে বাচ্চাদের ভীষণ মজা হয়।
Broom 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 broom.
তো দেখো ওর কাণ্ডটা তোমরা।
Tata করে দাও ম্যামকে, ম্যামকে টাটা করে দাও। কই বলো ম্যাম কই? ম্যামকে ডাকলে না তো তুমি। Tata ma'am. এ জুতোটা কালকে পরতে হবে। বাড়ি বেরিয়ে যাচ্ছ কেন? টাটা টাটা। আর টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। এটা চলে যাচ্ছে, টাটা কর, টাটা যায়।
এই তারপর আমরা এখানে টোটো ধরার জন্য অপেক্ষা করছি। তো আমাদের একজন টোটোওয়ালা আছে, সে আসবে, তার জন্য অপেক্ষা করছি। আর তারপর একদম দেখো চলে এসেছি মন্দিরে। তো এখানে পুজো তো সকাল থেকেই চলছে, আর প্রচুর মানে ভিড় সবাই এখানে দেখো আমাদের পুরোহিত মশাই যেখানে বসে আছে সেখানে সবার থালা একদম লাইন করে দেওয়া আছে। তো আমি তো চলে গেছিলাম ধরো স্কুলে আনতে, তো ভাগ্নিকে ডেকে নিয়েছিলাম যে মানে তুমি যেন লাইনে থাকো। তো ও এসেছে, আর ওই এখানে অনেকক্ষণ ধরে বসে আছে। তারপর আরুষ সোনা মানে প্রচণ্ড ডিস্টার্ব করছিলো মন্দিরের মধ্যে, তো ওকে ভাগ্নেকে দিয়ে মানে বাড়ি পাঠিয়ে দিলাম। তারপর আমি এখানে অনেকক্ষণ ধরে অপেক্ষা করলাম, তারপর পুজো হলো। কারণ আমাদের এখানে পুজোটা হতে একটু মানে টাইম লাগে, আর সত্যি খুব ভালোভাবে পুজো হয়, একটু সময় নিয়ে পুজো করলে সত্যি সেটা খুব ভালো লাগে। তো চলো দেখো পুজোটা হচ্ছে।
শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে।
তো তারপরে বাড়ি চলে এসেছি। আর বাড়ি চলে এসে দেখো আজকে গরমটাও প্রচণ্ড ছিল আর তার সাথে বৃষ্টিটাও হয়েছে। তো এই দেখো আমার হাতে এখানে মানে পুরোহিত মশাই যেভাবে বেঁধে দিয়েছে ব্রতটা, তো সেভাবেই বাঁধা থাকবে আপাতত সাত দিন। তারপর আমি আমার নিজের মতো করে বেঁধে নেব। আর এখানে একটু মিষ্টি আর ফল আমি মানে খেয়ে নিয়েছি, আর যার জন্য আমার পেট কিন্তু মানে ভরেছিল। আর দেখবে উপোস করে থাকলে কিন্তু খেতে খুব একটা ইচ্ছে করে না। তো তবুও মানে দিদি আমার জন্য একটু লুচি করছিল, তো আমি বললাম লুচির সঙ্গে কোনো রকম তরকারি করতে হবে না, কারণ আমার খাবার একদমই ইচ্ছা নেই। তো তুমি একটু আলু ভাজো, কারণ আমাদের আরুষ সোনা আলু ভাজা দিয়ে লুচি খেতে খুব পছন্দ করে। তো ও দুপুরে কিছু আজকে ভাত খায়নি, তো আমার সাথে ও লুচি খেয়েছে। তো মিষ্টি আনা ছিল, তো মিষ্টি দিয়ে একদম খাবার ইচ্ছা ছিল না, কারণ মিষ্টি এই মানে উপোস করার পর মিষ্টি এসব খেলে দেখবে গাটা খুব গোলায়। তো তারপর দেখো আমি লুচি খেয়ে নিলাম, আর আমার এই উপোসটা এখানেই মানে ভাঙলাম। তো বন্ধুরা প্রত্যেক বছর এই ব্রত আমি করি, তো পরিবারের মঙ্গলের জন্য, সন্তান স্বামী সবার মঙ্গলের জন্য, তো এটা আমার ভীষণ ভালো লাগে। তো আজকে দিনটা যেভাবে কাটালাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। খুব ভালো থাকবে বন্ধুরা, সুস্থ থাকবে। দেখা হবে তোমাদের সাথে পরের একটা ব্লগে। সবাইকে টাটা, বাই।
আজ সবার আমন্ত্রণ উৎসবের অঙ্গনে, আজ সবার আমন্ত্রণ।